এ গাদার মা, এ বুসির মা, তোরা কেডায় কমে আসো, তরতরি হরে এমে আয়। মেলা হরতে হরতে তো কোরবানি আইয়া পড়ছে, আয় আজকে তোগো নতুন এক রান্দা হিগাই। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আফগানি স্টাইলে গরুর মাংস রান্না করা শেখাবো, কিন্তু সেই সাথে থাকবে আমাদের দেশীয় ফিউশন। এটার জন্য প্রথমে আমি প্রায় 1 কেজি গরুর মাংস একটু গরম পানির মধ্যে আদা রসুন এবং লবণ দিয়ে সেদ্ধ করে নেব এবং সেদ্ধ করা পানিটা আমরা পুরোপুরি কড়াইয়ের মধ্যেই শুকিয়ে ফেলবো। এরপরে একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটু টক দই। বাসায় ফ্রেশ ক্রিম ছিল না, তারপরে আমি নিজেই এখানে ক্রিম বানিয়ে ব্যবহার করছি। তো আমার টক দই দেওয়া শেষ হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আমি এখানে ব্যবহার করছি তৈরি করে রাখা ফ্রেশ ক্রিম। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, সাথে যাবে এখানে একটু ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এবং যাবে সামান্য একটু কাবাব মশলা। দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। সাধারণত আফগানরা এখানে কাবাব মশলা ব্যবহার করে না, কিন্তু কাসুরি মেথির ফ্লেভারে আমরা ইউজ টু না, তাই আমি এখানে সামান্য কাবাব মশলা ব্যবহার করেছি। এবার সম্পূর্ণ পেস্টটাকে আমি একটা বোলে ট্রান্সফার করেছি। সেটার মধ্যে আমি সিদ্ধ করে রাখা মাংসগুলো মেখে প্রায় 1 থেকে 2 ঘন্টা মেরিনেট করে রাখবো। মেরিনেশনের সময়টা যে যতক্ষণ নেবেন ততই ভালো, তাতে করে মাংসের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকবে। আমাদের মেরিনেশন শেষ। এবার আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সয়াবিন তেল নিয়ে সেটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাখিয়ে রাখা মাংস থেকে মশলাটা আমি সরিয়ে সরিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে মাংসগুলো লাল হয়ে যাচ্ছিল, তাই আমি সবগুলো দেওয়ার আগেই ফার্স্ট ব্যাচের মাংসগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে ক্রমাগতভাবে আপনি পূর্বের মাংসগুলো উল্টিয়ে দেবেন এবং নতুন করে মাংস অ্যাড করবেন। তো আমার দেখেন মাংসর সবগুলো কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার মাংসগুলো আমি সাইড করে রেখে বাটিতে যে মশলাটা রয়ে গিয়েছে সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। রান্নাটা দেখে আমার অনেকটা কালো ভুনা মাংসের কথা মনে পড়ে গিয়েছিল। ইউনিভার্সিটিতে আমার একটা বান্ধবী ছিল, ও beef kala vuna খুব পছন্দ করত। তো আমি ভার্সিটিতে পড়া অবস্থায় ওর জন্য বেশ কয়েকবার বিফের kala vuna রান্না করে নিয়ে গিয়েছিলাম। ওই আমার একমাত্র বান্ধবী ছিল যার সাথে আমি স্কুলেও একসাথে পড়াশুনো করেছি, কলেজেও ওর সাথে ছিলাম এবং ভার্সিটিতেও আমি ওকে পেয়েছিলাম। স্কুল কলেজে খুব ভালো বন্ধুত্ব না থাকলেও ইউনিভার্সিটিতে যখন আর কেউই পরিচিত ছিল না, ও একাই ছিল, তো ওর সাথে আমার বন্ডিংটা খুব ভালো হয়ে গিয়েছিল। এখন বিষয়টা হচ্ছে, গতকালকে রাতে আমি ওকে স্বপ্নে দেখেছি। আজকে সকালবেলা ভাবলাম যে kala vuna তো প্রায় অনেকবারই রান্না করেছি, আফগানি স্টাইলের এই বিফটা রান্না করি, যেটা দেখতে 90% কালাভুনার মতো হলেও আপনি যখন এটা মুখে দেবেন তখন এটার টেস্টটা আলাদা করতে পারবেন।
বান্ধবীকে মনে করে আজকে আমি আমার আফগানি স্টাইলের বিফটা রান্না করলাম। এছাড়াও এবার কোরবানিতে আপনারা গতানুগতিক মাংস রান্না করার চেয়ে afganibeef কিন্তু এমনিতে খেতে এতটা ঝাল হয় না। আর আমরা বাঙালিরা গরুর মাংস মিষ্টি মিষ্টি খাবো এটা তো মানতেই পারি না। এই জন্য আমি এখানে কিছু নিজস্ব মশলা ব্যবহার করেছি। আপনারা হুবহু আমার recipe টা ফলো করলে একটা বেটার রেজাল্ট পাবেন। এছাড়াও যারা ঝাল খেতে পারেন না বা ঝাল পছন্দ করেন না, তারা চাইলে আমি যে লাল মরিচটা ব্যবহার করেছি সেটা অ্যাভয়েড করতে পারেন। এই বিফটা যে আমি রান্না করেছি, উপরে নিয়ে যাওয়ার পর হাফ বাটি সবাই এমনিতেই খেতে খেতে শেষ করে ফেললো। আশা রাখি আপনারা রান্না করলে আপনাদের বাসার মেম্বাররাও পছন্দ করবে। আপনি কিন্তু এই বিফটা পোলাও, ভাত, রুটি, পরোটা যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন। আর যারা recipe টি ট্রাই করবেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সামনে আবার নতুন কোনো recipe নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।